কেন নাই আমার লাশটা যদি কেউ দেখে গো, বলবে, মনে মনে বলবে, ফাতিমা এতটুকু চওড়া এতটুকু লম্বা, আমার পর্দার ঘর খিলাফ হয়ে যাবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। 3 নম্বরে কথা, স্বামী গো, রাতের অন্ধকারে আমাকে দাফন করে দিবেন, আমার জন্য কেউ ওই খাটালির পার যেন কেউ না দেখে। স্বামী গো, আপনি বেশি লোককে খবর দিবেন না, দুই একজন লোক হলেই আমার দাফন করা হয়ে যাবে, অনেক লোকের খবর দিবেন না। আমার হযরত আলী বলতেছেন, ফাতিমা এমন কথা কেন বলতেছো? তুমি হলে বিশ্ব নবীর কলিজার টুকরাই আদরের দোলানি, তুমি হলে বিশ্ব জগতের নারীদের সরদানি, তুমি হলে সেরা কথা হযরত আলীর স্ত্রী, তুমি হলে হাসান হোসেনের আম্মা জান। তোমার মৃত্যুর কথা শুনে, ইন্তেকালের কথা শুনে তোমার জন্য মদিনায় কান্নার রেল পড়ে যাবে, সবাই তোমার জানাজার শরীক হবে, সবাই তোমার জন্য দোয়া করতে থাকবে। ফাতিমা তো জোহরা বলতেছেন, স্বামী আমার অনেক লোকের দোয়া খায়রাতের কোনো দরকার নাই। ও আমার স্বামী গো, নিজের আমল নিজে করতে হয়, ওরে পরের দোয়াতে কোনো কাজ হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? নিজের আমল নিজে করো, কারোর তার আশা করো না। মা ফাতিমা বললেন, স্বামী গো, আমার পরের কারো দোয়ার আমার দরকার নাই, আমার অনেক লোককে আপনি খবর দিবেন না। মা ফাতিমা তো জোহরা যখন ইন্তেকাল করিলেন, রাতের অন্ধকারে হযরত আলী চলে গেল আবু জার গিফারির বাড়িতে। আবু জার গিফারির বাড়িতে যায় বললেন, আবু জার, হে আবু জার, আবু জার, ডাকে সাড়া দিলেন। বললেন, হযরত আলী, তুমি এত রাত্রি আমার বাড়িতে কেন, কিসের জন্য এসেছো? হযরত আলী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আবু জার, ওরে আমার বিবি ফাতিমা আর দুনিয়ার মধ্যে নাই, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও আবু জার, ওরে আমার ফাতিমার জন্য তুমি কবরটা তৈরি করে দাও। তখনই আবু জার রাজি হয়ে গেল। আবু জার একটা হারিকেন ধরাইয়া কোদালটা ঘাড়ে করে জান্নাতুল বাকিতে চলে গেল। জান্নাতুল বাকিতে যাইয়া হারিকেনটা থিয়ে তিনি কবরটা খনন করতে লাগলো। কবরটা খনন করা হয়ে গেল। আবু জার কবরের মধ্যে দাঁড়িয়ে বলেন, ও কবরের মাটি, আজকে এই কে কবরে আসতেছে তোমরা কি জানো? ওরে আজকে আসতেছেন কবরের মধ্যে বিশ্ব জগতের নারীদের সর্দার। ও কবরের মাটি, তার সঙ্গে তোমরা কেউ বিয়াদবি করিও না। কবর থেকে কোনো সারা শব্দ নাই। আবু জার আবারও বললেন, কবরের মাটি রে, কেন সারা শব্দ দিলে না? এই কবরে আসতেছেন
শেরে খোদার হযরত আলীর স্ত্রী, যে হযরত আলী দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট পেয়েছেন, তার স্ত্রী, তার সঙ্গে তোমরা কেউ বেয়াদবি করিও না। কবর থেকে তাও কোনো সাড়া নাই। আবু জার আবার বললেন, কবরের মাটি রে, কেন জবাব দিলি না? এই কবরে আসতেছেন হাসান হুসেনের আম্মা, যে হাসান হুসেন বিশ্ব জগতের যুবকদের সর্দার, তার আম্মা জান, তার সঙ্গে তোমরা কেউ বেয়াদবি করিও না। তাও কবরের থেকে কোনো জবাব আসলো না। আবু জারের হয়ে গেল রাগ, কেন না একবার না দুইবার না, ওরে তিনবার বললাম, ও কবরের মাটি কেন জবাব দিলি না? আবু জার তখন ধমক দিয়ে চিৎকার মেরে উঠে বললেন, হে কবরের মাটি, কেন জবাব দিলি না? এই কবরে আসতেছেন বিশ্ব নবীর কলিজার টুকরায় আদরের দোলানি, তার সঙ্গে তোমরা কেউ বেয়াদবি করিও না, তার সঙ্গে তোমরা কেউ খারাপ ব্যবহার আচরণ করিও না। ওরে কবরের মাটি তখন গজবের সঙ্গে ধমকের সঙ্গে উঠলেন, উঠিয়া বলতেছেন, আবু জার সাবধান, কে বিশ্ব জগতের নারীদের সরদানি, আমরা কবরের মাটি তাও কে চিনি না। ওরে কে সেরা কথা হযরত আলীর স্ত্রী, আমরা কবরের মাটি তাও কে চিনি না। কে হাসান হোসেনের আম্মা, আমরা কবরের মাটি তাও কে চিনি না। কে বিশ্ব নবীর কলিজার টুকরে আদরের দুলানি, আমরা কবরের মাটি তাও কে চিনি না। আমরা কবরের মাটি চিনি শুধু আমল আর আমল। যার আমল নামা ভালো হবে এই কবরের মধ্যে তার জন্য শান্তিও আছে, আর যার আমল নামা ভালো নয় কবরের মধ্যে তার শান্তির কোনো জায়গা না। দুনিয়ার মা বোন গো, কবর বড় ভয়ঙ্কর, কবর বড় অন্ধকার, কবর বড় সাপ বিচ্ছের ঘর, কবর বড় আগুনের বরফের ঘর, আবার ওই কবরই এমনকি জান্নাতের ঘর। জোরে বলে সুবহানাল্লাহ।
আপন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ। একা একা নিরালায় থাকতে হবে বস্তলায়, একা একা নিরালায় থাকতে হবে বস্তলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ। কাপন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ।
সাড়ে তিন হাত মাটির ঘর, কারোর আপন কারোর পর, কারোর আবার ফুলেরই বাগান, কারোর আবার হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারোর আপন কারোর পর, কারোর আবার ফুলেরই বাগান, কারোর আবার হবে জাহান্নাম। সেই দিন তোমার আমল নামায় না থাকিলে নেকি, সেই দিন তোমার আমল নামায় না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাপন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। ডানে বাটে বামে মাঠ বন্ধু নাহি রইলে, ডানে বাটে বামে মাঠ কেউ না হবে সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাপন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ। কঠিন হাসর ভেবে দেখো কি হবে, আপন বলতে কেউ রবে না।
রবে শুধু প্রভু রব্বানা। কঠিন রোজ হাসর ভেবে দেখো কি হবে, আপন বলতে কেউ থাকবে না, থাকবে শুধু প্রভু রব্বানা। প্রভু তুমি মহান হই ঠিক চির সতে, প্রভু তুমি মহান হই ঠিক চির সতে, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাপন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ। আলহামদুলিল্লাহ, ওই কবরে কেউ সঙ্গে সঙ্গে থাকবে? জোরে বলেন, থাকবে। হে দুনিয়ার মা বোনগণ, একটু চিন্তা করে দেখেন যে মা ফাতেমা তো জোহরা বিশ্ব জগতের নারীদের সরদানি, জান্নাতের সরদানি, বিশ্ব নবীর কলিজার টুকরা আদরের দোলানি, তাও কবরের মাটি চেনেছে? কথা বলেন, চিনি নাই। পরে কবরের মাটি এই দুনিয়ার মানুষের মতো বেঈমান না। কথা বলেন, বেঈমান। এই দুনিয়ার মানুষ তো বেঈমান, কিন্তু কবরের মাটি বেঈমান না। এ দুনিয়ার মা বোন গো, কেন বলতেছি কথাটা? কেন না আপনার দুনিয়ার মধ্যে যদি একটা চেয়ারম্যানের বিবি আপনার বাড়ি আসে, আপনার বিছনাটা সুন্দর হবে। কথা বলেন না কে? আপনি খাসির গোশত নিয়ে আসবেন, আপনি বিরিয়ানি করবেন, আপনি পলোয়া করবেন, আপনি কত রকমের খাদ্য নাস্তা দিবেন, কিন্তু সম্মান করবেন। আপনার বাড়িতে যদি একটা গরিব মেহমান আসে, তার বলে আপনি গ্রাহ্য করবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? হে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ বেঈমান, কিন্তু কবর বেঈমান না, কবরের মাটি বেঈমান না। কবরের মাটি চেনে শুধু আমল। কিডা বিশ্ব জগতের নারীদের সরদানি, তাও আমার কবরের মাটি চেনে না। কবরের মাটি কোন নবী রাসূলকে চেনে না, কবরের মাটি কোন রাসূলের বিবির চেনে না। কবরের মাটি বেঈমান না। এ দুনিয়ার মা বোন গো, যার গাছ তলায় শুয়ে আছে গো, তার যদি আমলনামা ভালো হয়, কবরের মধ্যে তার শান্তি আর শান্তি, কবরটা তার জন্য হয়ে যাবে জান্নাতের টুকরা। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বলে ঠিক না বেঠিক? হে দুনিয়ার মা বোন গো, হযরত রাবিয়া বসরি তিনি ঘর বাড়ি দালান কোটা কিছুই ছিল? জোরে বলেন, কিচ্ছু ছিল না। তার একটা চাটাই ছিল, একটা ইট ছিল, একটা মাঠে থালা আর একটা মাঠে বদনা। কিন্তু চাটার উপরে শুয়ে থাকতেন আর একটা বালিশ রূপে তিনি ব্যবহার করতেন। কিন্তু আরামের বিছনায় কোনোদিন ঘুমাইছে? তার ঘরের মধ্যে কোনো খাট পালং, কোনো ড্রেসিং টেবিল ছিল? জোরে বলেন, কিচ্ছু ছিল না। তিনি ছিলেন আল্লাহর প্রেমিক। কার প্রেমিক? জোরে বলেন কথা। ক্যামেরা মানে রেশ খেয়ে যাচ্ছে কে? জোরে জোরে কথা বলেন। হে দুনিয়ার মা বোনরা, হযরত রাবিয়া যখন চুলায় জাল দিত কেউ, আগুনটার একটা শব্দ আসে, আসে কিনা? একটা চোচো একটা শব্দ আসে। ওরে রাবিয়া দেখো, যখন ওই আগুনের শব্দটা তার কানে যাইত, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যেত আর বলতো, এই দুনিয়ার আগুন এইরকম শব্দ করে, না জানি জাহান্নামের আগুনের কত তেজ। এই কথা বলে রাবিয়া অজ্ঞান হয়ে পড়ে যেত। হে দুনিয়ার মা বোন গো, যখন সূর্যটা মাথার উপরে চলে আসতো, ওই রাবিয়া বসরি ওই হাসরের কথা মনে পড়ে যেত, কিয়ামতের কথা মনে পড়ে যেত, আর তিনি অজ্ঞান হয়ে পড়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের কোনো ভয় আছে? কথা বলেন, কোনো ভয় নাই, কোনো ভেদ নাই। কেননা আমরা কত আরামে আছি, কত সুখে আমার আল্লাহ রাখছে, কত খাট পালঙ্গে শুয়ে আছে, খাবারের কোনো তারা ভাব অনটন নাই, কিন্তু আমাদের আল্লাহর ইবাদত করে না। ও দুনিয়ার মা বোন গো, হযরত রাবিয়া এক রাকাত না দুই রাকাত না, ওরে রাতের মধ্যে তিনি 1000 রাকাত করে নামাজ আদায় করতেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের কিছু নামাজ আদায় করার দরকার আছে কিনা? জোরে বলেন। হে দুনিয়ার মা বোন গো, আল্লাহর কিছু পাইতে হলে কিছু পরিশ্রম করতে হয়। কথা বলেন ঠিক না বেঠে? পরিশ্রম না করলে কি পাওয়া যায়? হে দুনিয়ার মা বোন গো, আল্লাহর কাছে কিছু চাইতেও তো লজ্জা শরম করে। কেন নাই আল্লাহর হুকুম যদি না মানো, আল্লাহর যদি ইবাদত না করো, আল্লাহর যদি কথা না শোনো, আল্লাহর কাছে বিপদে পড়লে একটা জিনিস চাইতেও শরম করে। কথা বলেন না কেন? লজ্জা করে না? এ দুনিয়ার মা বোন গো, আপনার মার কাছে, আপন সন্তানের কাছে একটা জিনিস চাইতে শরম করে। এমনকি দেখেন, আপনি প্রতিবেশীর যদি একটা হুকুম না শোনেন।